ঠিক আছে, আসো নেক্সট প্রশ্ন দেখি কি বলছে। নেক্সট প্রশ্ন দেখি কি বলছে। The trainer lets the lion dash safe. এবার একটা জিনিস খেয়াল করো, এইখানে যে আমাদের ভার্বটা আছে সেটা হলো কি লেট। এই যে let causative verb, let causative ভার্বের নিয়মটা আমি একটু তোমাদেরকে লিখে দিচ্ছি। দেখো, লেট প্লাস তোমার ব্যক্তি থাকুক, হ্যাঁ ব্যক্তি থাকুক অথবা বস্তু থাকুক, বস্তু থাকুক। তোমরা এরপরে যেটা করবা, ব্যক্তি থাকুক অথবা হ্যাঁ বস্তু থাকুক, এরপর তোমরা যেটা লিখবা সেটা হলো BF of verb, BF of verb ব্যবহার করবা, বিএফ অফ ভার্বটা ব্যবহার করবা। এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে, খুব ভালো করে মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসটা একটু ভালো করে খেয়াল করবা। তাহলে এখানে দেখো তো কি দেওয়া আছে, the trainer late, এখানে দেখো এই কি দেওয়া আছে, একটা বস্তু মানে তোমার হলো প্রাণী দেওয়া আছে আর কি। সো এই ক্ষেত্রে আমাদের আনসার যেটা খুঁজতে হবে সেটা কি, এটা কিন্তু কুয়েটের একটা প্রশ্ন, খেয়াল করো, এটা কিন্তু কুয়েটের একটা প্রশ্ন, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে বেস ফর্মটা আমাদেরকে খুঁজতে হবে। দেখো তো বেস ফর্মটা কোথায় দেওয়া আছে, গোয়িং, এটা কিন্তু আইএনজি দেওয়া আছে হবে না, ওয়েন্ট এটা V2 দেওয়া আছে হবে না, have gone present perfect tense দেওয়া আছে হবে না। সো আমাদের আনসারটা হচ্ছে কি, আনসারটা হচ্ছে কি গো, আনসারটা হচ্ছে কি গো। দেখো তুমিও এই প্রশ্নগুলো খুব তুড়ি দিয়ে খুব সহজেই সমাধান করতে পারবা যদি তোমার বেসিকটা ক্লিয়ার থাকে। এই জন্য ভাইয়ারা বলতেছি বেসিকের উপরে তোমাদেরকে প্রচুর ফোকাস করতে হবে, প্রচুর ফোকাস করতে হবে, প্রচুর ফোকাস করতে হবে।